ফিরে এলাম আরও একটা ব্লগ নিয়ে। দেখো খাটটাকে একটু ঘোরানোর চেষ্টা করছি। রাত প্রায় সাড়ে দশটা বাজে। তো তোমার দাদাভাই বলল যে চলো খাটটা একটু ঘুরিয়ে দিই, সাইডের জানালাটা না কিছুতেই খোলা যায় না খাটের জন্য। এত গরম পড়েছে, যা রোদ্দুরের তাপ, আর উপর ছাদ থেকে যা রোদ্দুরের তাপ নিচে নামে, খাটটা এত গরম হয়ে যায় কিছুতেই শোয়া যায় না জানো তো। খাটের নিচে চাকা লাগানো, তাই আমরা সহজেই খাটটা ঘোরাতে পারি। দাদাভাই যখন খাটটাকে পালিশ করেছিল না, তখন চাকা লাগিয়ে দিয়েছিল যাতে একটু ঘোরানো সরানো টরানো যায় তার জন্য। একাই পারে সরাতে, তবে ওর মাজাটায় খুব ব্যথা তো, তাই আমি ওর সাথে একটু হেল্প করে দিচ্ছি, নয়তো আবার মাজায় ব্যথা হবে, চোট লাগতে পারে আবার, তার জন্য। দেখো আমরা খাটটা ঘুরিয়েও দিলাম, পাশের আলমারিটাও আমরা একটু সরিয়ে দেব, সাইড করে দেব। পাশে আবার টেবিল ল্যাম্পের টেবিলটা আছে তো, সাইডে না দিলে ভালো লাগে না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলের পাশে থেকে ধন্যবাদ।